আমার কোন লোক পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি যাওয়ার লাগতো না পাঁচ লাখ টাকা দিয়ে কুয়েত যাওয়ার লাগতো না ই কেন পইয়া আপনারা দেখুন এক বছর সময় দেন কিতা করতেছে আপনারা দেখুন তবে আপনারা কাছে আমার একটা অনুরোধ নেতৃবৃন্দ সহ সাড়ে চার বছর পরে আমারে বিদায় দিও আমি এমন হইতে পারে আমার পক্ষে আর সম্ভব না এমপি থাকা শরীর দিয়েই মানে না তেরো কেজি ওজন কমছে এমপি হইবার পর আমি আমারে সাড়ে চার বছর আপনারা সহযোগিতা করেন দেখেন বঙ্গবন্ধুর সোনার বাংলা আমি কেমনে বানাই যাই মাধবপুর সোনার গাছ চা তিনটা চা বাগানে বেতন হয় না আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি কইছি যে বেতন না হইলে আমি এমপি দিব আমার এমপি যদি ভাত খায় তাহলে আমার শ্রমিকরা ভাত খাবে এরা যে ক্যামেরা করে এরা আমারে ভালোবাসা করে না এরা ক্যামেরা ভিডিও করলে এরা টেকা ভাই ডলার ডলার দেখায় না ডলার ভাই ডলার জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় আমি এখন দেখি টেকা খরচ করি কুল ভাই না খালি ভাই না মানুষ যারে দেখামটা হরাইতাম আমার দল লাগে যে দিলে দিলেনি আগের তাল ধরে তে আমারও বিদায় দিবা কারণ আমি জানি এর লেগে এমপি সাহেব হইতাম চাই না সুমন ভাই হইতাম চাই কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বই আমি শান্তি পাইমু আমরা শুনেন শুনেন আমাদের আমাদের আরিফিন রমি আস্তে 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 শুনো শুনো শোনেন আস্তে আস্তে আরিফিন রুমি গান গাওয়ার জন্য রেডি হচ্ছে এখন এর ভিতরে আমার দুই একটা কথা আমি আপনাদেরকে একটু বলতে চাই এইটা হইল গিয়া আমি এই আস্তে আস্তে নই না আরে শুনো তোমরা একটু দৈর্য ধরো মাধবপুরার সোনার ঘাটের কবালো গালি দেখতে যাও কিটা আনতাছে আরো তো অনেক রয়েছে আইছে না এখনো গ্রামের মানুষ কইব তোমরা মডার্ন মডার্ন গান আনো আমার মমতাজ আনো তা লাগতো না খালি খেলা শুরু হইছে আমার নির্বাচনের পরেই আমি কইছিলাম যে যে মাধবপুর সোনালঘাটের আবাদত আমি খালি এমপি হয়েছি জাগা বেচ্ছ না আর ফুরি এখন আপাতত বিয়া দিও না কারণ জাগার দাম বাড়বো আমি এমপি পরে আর ফুই লাইনের দাম বাড়বো বিয়ানিতে বুঝা ওইটা নেওয়া লাগবো উনি মাটির দাম মাটির কারণে বাড়ে না মাটির দাম বাড়ে মানুষের কারণে আমি আপনার একটা উদাহরণ দেখাইতাম চাই চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারা ইয়ে আমার গালাগালি বন্ধ করা হয়েছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি উনছি যে আমি বাস্তার আমি জারদ আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমার মতো লাগে আমি শুনছি যে তোর মতো তোলে এরপর আমি শুনছি যে আমি ইউটিউবার ফেসবুক করি আমি সাইয়া ধৈর্য ধৈর্যদর্শী আমি এতিম আমার বাপ নাই আপনারা কি কেউ আমার বাপের নাম জানোই আপনারা আমার নামই আমি পরিচিত হইছি আমি কোনো সাবের ছেলে না আমি আপনার মতো জাগার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল সোনারঘাট থেকে উঠে আমি আজকে বেরিস্তার হইছি আমি গল্পটা কইতাছি তোমাদেরকেই এই কারণে আজকে আমার সামনে যারা আসো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘট আমি কি ভারমু এই তোমরা কি জানো যে এরা যে অত ক্যামেরা করতেছে এই অরবে। এরা যে ক্যামেরা করে এরা আমার ভালোবাসা করে নৌ এরা ক্যামেরা ভিডিও করলে এরা টেকা ভাই ডলার ডলার দেখায় না ডলার ভাই ডলার আমি ধর্মগড়ের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মগড় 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 এই ধর্মগড়ের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করবো লুকি হোক কাউকে আমি অধর্ম করতে দিব না আমার বাই লন্ডন থাকে এর মানে আর কোনো ভাই নাই আপন রক্তের ভাই নাই কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা এই না এখান থেকে এই তুমি না এদেরকে দেখতে দাও দুইটা পৌরসভা প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে এর মধ্যে ধর্মগড় ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই হয়তো খারাপ পরে হইতেও পারে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন তবে আমার কাছে মনে হয়েছে মার পেটে না হইল আমার একটা আদর্শের ভাই হচ্ছে গেটুটুন ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয় আমি যদি হঠাৎ করে মারা যাই আজকে যখন আমি হেলিকপ্টারে নামি আমি স্টেডিয়ামে আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাইলে আমার মাধবপুর সোনার কি হবে কে এমপি হবে আমার পরে আসলে এমপি হইলে কি পারবে তারা কি ওই আগের মজা আর আমরা খালি মতোই হবে কিনা তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার ভাষা উঠছে যে আমার দাফন কাপনের পরে হয়তো এই লোকগুলা আমার মাধবপুর সোনার গাছের দায়িত্ব নিবে শুনেন মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হইছে বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা কত পাইছি এর মধ্যে পঁচিশ কোটি হইলো কি আমার বছরের পর বছর আইব আমি রাস্তা বানাইম খালি তে এইটা বাদ দিলে কত থাকে সাড়ে ছয় কোটি থাকে ছয় কোটি দিয়ে রাস্তাঘাট মসজিদ মসজিদ এটা বানাইতেছি তা আমার প্রশ্ন হইল সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি ভাইয়া থাকি আরে আমি তো এমপি আমরা তো মন্ত্রীও পাইছিলাম জীবনে উচ্চ নিয়ে যদি অত টাকা বানাইতাম পারি অত টাকা আনতাম পারি আশ্চর্য হইবা গত সপ্তাহে আমি মাধবপুরের লেগে বরাদ্দ হয়েছে পঞ্চাশ লাখ এল আমি গিয়া কইলাম যে পঞ্চাশ লাগে কি বেরিস্তা সুমনে রইব আপনি জানেন না আমি সৎ মানুষ আমি টেকা খাই না হয় ঠিক আছে যাই নাই দায়িত্ব না কইল যে তাই না পঞ্চাশ থেকে ডাবল করে মাধবপুরে এক কোটি টাকা দিয়া দাও ওই আজকাল সিটি আইতাছে এক কোটি এর আগে আমার দিয়া দিস না আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগে এটা গত সপ্তাহের খাস আমি এখন দেখি খরচ কইরা কুল ভাই না খালি ভাই না মানুষ যারে দেখামটা হরাইতাম আমার দল লাগে যে দিলে দিলেনি আগের তাল ধরে আমার দিবানি কারণ আমি জানি এ এম এমপি সাহেব হইতাম চাই না সুমন ভাই হইতাম চাই কারণ আগামী বার এমপি নাও থাকতাম কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বই আমি শান্তি ভাই পর্যটন নগরী বানাইতাম এইখানে আমার পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধবপুর সোনার কাছে আমি নেত্রী রে বলছি জননেত্রী শেখ রে যে চাপো যে আমার চব্বিশটা চা বাগান আছে আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে আমার স্থলবন্দর আছে আমার বর্ডার আছে আমার কিসের কম আছে মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে মাধবপুরের মানুষ একটা মানুষ না খেয়ে থাকতে পারবে না আমি চা বাগানগুলা তিনটা চা বাগানে বেতন হয় না আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি কইছি যে বেতন না হইলে আমি এমপি দিব আমার এমপি যদি বাদ খায় তাহলে আমার শ্রমিকরা বাদ খাবে আপনারা এখানে সাইফোর্স কোচিং সাইফোর্স লিমিটেড এখানে ম্যাডাম আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি ছোটবেলায় ওনার ছাত্র ছিলাম আইএলটিএস টোফেল স্পোকেন ইংলিশ ওনাদের আন্ডারে করছি উনি আমাদের পুরা তেইশটা ইউনিয়নে কোনো ছাত্র ছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করতেছেন উনি আমাদের মাঝে উপস্থিত আছেন উনার জন্য একটা হাততালি আমি আশা করি আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়ার ব্যবস্থা করতেছি আমি আজকে আর বক্তব্য বাড়াবো না স্বপ্ন দেখতে শিখেন যে সুমন সাড়ে নয় লাখ টাকা দেওয়া নির্বাচনে নামছিল আজকে সাড়ে নয় লাখ টাকা দেওয়া নির্বাচনে নাম আজকে কিছু লোকের কথা বলতে হয় মুসলিম চেয়ারম্যান সাহেব আলাউদ্দিন ভাই এখানে বাবুল ভাই সেলিম চৌধুরী কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য আমার মতো একটা এতিম বাচ্চারের টাইনা তুলছে আমার তাদের অনেক লোকের নাম বলতে পারি না তাদের আমার কলিজা কাটতে দিল আমার ঋণ শেষ হয় না আর এরা বাদ দেন এরার পরে আপনারা ভোটাররা যেভাবে আমারে না জানা না বুঝা আমারে আপনারা ভোট দিছেন দোয়া করছেন খালি এমপি বানান নাই সারা বাংলাদেশের নেতা বানাই দিছেন আমারে আপনারা আমরা আর মাদবপুর সোনার হিসাব করি না হিসাব করি মাদবপুর থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে সোনার থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে এক লাখ গাছ আনতেছি আম গাছ কত খাই ভাই আম আমি আপনাদেরকে বলে আজকে আরিফিন এখানে আজকে সাতি খান আসছে গান গাইতে আজকে তামান্না হক আসছে গান গাইতে কিছুদিন আগে আপনারা জানেন সুনার ঘাটে আমাদের আইসিটি মন্ত্রী আসছে সালমান মুক্তাদির তাসরিফ খান এরা আসছে আপনারা বুঝেন না যে এরা আসে মানে লক্ষণ তা এরা এমনি আয় এরা বুঝে যে ইতারে বড় জিতেছি গা এরা জানে এরা তো সারা দেশ ভাঙে খায় এরা জানে কোন জিনিস এই আমি আরো প্রায় অনেক বছর আগে তার সোনার আমি তার আইনজীবী ছিলাম একটা মামলাত পড়ছিল ওই সময় সান্সে ভাইয়া কিছু কম টেকা দিয়ে আইনাম কইলাম যে আমি উকিল তোমার আমার এলাকাত আইয় গান গাইও না কিছু কম টেকা রাখি এই সময় মাত্র পঁচিশ না তিরিশ হাজার টাকা দিয়া এই সময় এক লাখ টাকা গান করে ওই আমার সাইডে দিছে ভাই আচ্ছা ভাই আপনি তো আমার আইনজীবী গাইলাই এই ছোট না আর আজকে আজকে আমি এমপি হয়েছি আমার ভাইটা আইছে আজকে আমার একটা বিশ্বাস এমন ভাবে গান গাইবো কলিয়াটার মধ্যে পানি দিয়া দিব একবারে আমরা রে ভাই মহাসড়কে যাইতেছে। মাধবপুর চুনার ঘাট মহাসড়কে যাবে সিক্স লেন হইতেছে আপনাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে সাথে যদি আমি পর্যটন নগরী করতে পারি মনে রাখছেন মৃদু অন্তত আমেরিকা না পারি মধ্যপ্রাচ্য আমি আমার কোন লোক পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি যা লাগতো না পাঁচ লাখ টাকা দিয়ে কুয়েত লাগতো না ইকেন বইয়া আপনারা দেখুন এক বছর সময় দেন কি তা আপনারা দেখুন তবে আপনারা কাছে আমার একটা অনুরোধ নেতৃবৃন্দ সহ সাড়ে চার বছর পরে আমারে বিদায় দিও আমি এমন হইতে পারে আমার পক্ষে সম্ভব না এমপি থাকা শরীল দিওই মানে না তেরো কেজি ওজন কম চেম্পি হইবার পর আমি আমারে সাড়ে চার বছর আপনারা সহযোগিতা করুন তেগইন বঙ্গবন্ধুর সোনার বাংলা আমি কেমনে বানাই যাই মাজতপুর সোনার গা আমি আশা করি আপনারা আমারে সহযোগিতা করবা আমি কথা দিছে আমি কথা দিছে আমি যতদিন এমপি আছি আমার কোনো সম্পদ নাই আমার ঢাকায় কোনো ফ্ল্যাট নাই আমার কোনো ফ্লট নাই আমার আমেরিকা লন্ডনে আমার পরিবার মানে আমার বউ বাচ্চা তাদের কোনো সম্পদ নাই আমি কথা দিছি যতদিন এমপি থাকবো মাধব পরশুনার ঘাটের আমি আমার পরিবার এক শতক জায়গার মালিক আমি হব না আমি যদি নিজেই মাল বানাই তা আমার জনগণের কোন সময় আরে যে সম্মান একটা মানুষের আর সম্পদ লাগে না আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আরিফিন নুমির কাছে মাইক দিব তার আম্মার জন্য দোয়া করবেন তার আম্মাও আমার খুব পছন্দের মানুষ দুঃসময়ের সাথী আমি আপনাদের কাছে আবারও দু আছে আমি সব সময় আপনাদের সাথে থাকব। যখন গান হবে বাচ্চাদের জন্য গানে থাকব, যখন যখন ওয়াজ হবে হবে ওয়াজে আমারে পাবেন আমার ঈদের আনন্দ তখন পাবেন আপনারা জেনে খুশি হবেন আমার এলাকায় একটা ময়লা নদী যে নদীতে আপনারা জানেন উনি মতো বাথরুমের লাইন ছিল আমি এমপি হওয়ার পর এই বাথরুমের নদীতে ডুব দিয়ে উঠতে বলছিলাম যে এমপি উনপঞ্চাশটা বাথরুমের লাইনে ডুব দিতে পারে এই এমপি ইতিহাস না বদলাইয়া যাবে না এই এলাকা থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে দোয়া করবেন যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে আর যদি মাইরা ফেলে তাইলে বলে যাচ্ছি ভালো ছেলে মেয়ে যারা আছে তাদের মধ্য থেকে সৎ মানুষ যারা আছে তাদেরকে এমপি বানাবেন আমি যদি মারা যাই কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে শপথ করাই যাচ্ছি পছন্দ আপনাদের তবে অবশ্যই আগামী নির্বাচন আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না সৎ মানুষ ছাড়া কর্মট মানুষ ছাড়া যেন মাধবপুরে কেউ নেতা হইতে না পারে আমার বিরুদ্ধে যদি থাকে সৎ যদি হয় আমি তার সাথে থাকব, আমি কথা দিচ্ছি এটা আমার বাপের মৌরসী সম্পত্তি না আমি এখানে লুক বানাইতে আসি নাই আমি আইছি মাধবপুরের সাত লক্ষ সোনারঘাট মাধবপুরের মানুষের শপথ নিছি যে তাদের ভাগ্য বদলাবো আর এই ভাগ্য বদলাইতে গিয়া আমার যতটুকু দৌড়াইতে হয় যত জায়গা যাইতে হয় আমি যাব এই কথা দিয়া আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু विद्यालया